হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ একটা ইম্পর্টেন্ট ভিডিও এই মুহূর্তে তোমাদের জন্য। সেই ভিডিওটা কি, সেটা হচ্ছে রাজ্যে যে নবগঠিত, ঠিক আছে, এসএসসি, সেখানে গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ। ক্লিয়ার? গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ হবে সে কথা কিন্তু অনেকদিন আগে থেকেই চলছিল, অনেকদিন আগে থেকে আসছিল এই বিষয়গুলো। তো এই গ্রুপ সি গ্রুপ ডি বিষয়টা আমি এখন তোমাদের সামনে A to Z আলোচনা করব এবং সেই যে বিশেষ করে পেপার কাটিং, সেই পেপার কাটিংটাও আমি তোমাদের সামনে এনেছি। এবং সাথে সাথে যে বিষয়টা এই মুহূর্তে এই ভিডিওটার জন্য, সেটা হচ্ছে যে কোন কোন বই পড়বে এবং সিলেবাস ও এক্সাম প্যাটার্ন। আবার বলছি, কোন বইগুলো পড়লে গ্রুপ সি গ্রুপ ডিতে তোমার এখন থেকে পড়াশোনা করলে আরামসে ক্র্যাক হয়ে যাবে এবং সাথে এক্সাম প্যাটার্ন কেমন, সিলেকশন প্রসেস কেমন, আমরা A to Z আলোচনা করব। যারা চাইছো বাড়ির কাছে পোস্টিং, যারা চাইছো পার্মানেন্ট একটা সরকারি চাকরি, তাদের উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটা। কারণ কি বলা হয়েছে, যে বলাই হয়ে গেছিল ভাই ভ্যাকেন্সি সংখ্যা কত, 33,360 কিন্তু ভ্যাকেন্সি সংখ্যা বলা হয়ে গেছিল। এখনো পর্যন্ত যে বিজ্ঞপ্তি, ফুল বিজ্ঞপ্তি আসেনি, কিন্তু পেপার কাটিংয়ে বলা হয়েছিল যে ভাই যে মার্চ মাসের মধ্যে তোমাদের কিন্তু আসার সম্ভাবনা আছে। আমি পুরো বিষয়টা এখন তোমাদের সামনে নিয়ে যাচ্ছি। দেখো সেটা কি বলা হচ্ছে, নবগঠিত স্টাফ সিলেকশন কমিশন এসএসসির মাধ্যমে সরকারি অফিসে কর্মী নিয়োগের তৎপরতা চলছে। চলতি আর্থিক বছরে মার্চ মাসে, আমি দেখো মার্ক করে দিলাম, মার্চ মাসের মধ্যে এসএসসি নতুন নিয়োগের জন্য পরীক্ষা বিজ্ঞপ্তি জারি করতে পারে এমন সম্ভাবনা রয়েছে বলে সরকারি সূত্রে জানা গেছে। তাহলে সরকারি সূত্রে জানা গেছে এমন একটা সম্ভাবনা আছে। তাহলে বিজ্ঞপ্তি আসলে তারপর পরীক্ষা, তখন কি সময়টা পাবে? তখন কি সময়টা পাবে? যারা নেগেটিভ কমেন্ট করবে ভাবছিলে তাদের আমি মুখটা বন্ধ করিয়ে দিই। কেন যে ভাই কবে নোটিফিকেশন আসবে ঠিক নেই, কিন্তু ভাই যারা সিরিয়াস স্টুডেন্ট না, তারা আজকে থেকে পড়াশোনা শুরু করবে, তারা আজকে থেকে পড়াশোনা শুরু করবে যারা সিরিয়াস স্টুডেন্ট। তোমাদের জন্য ধামাকা একটা অফার আমি দেবো, না কোনো পেড কোর্স কিনতে বলবো না, ব্যাচই ফ্রি দিয়ে দেবো। কিভাবে ব্যাচ ফ্রি পাবে সেটা আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। ক্লিয়ার? ব্যাচ ফ্রি কি করে পাবে? সম্পূর্ণ ব্যাচ, এক পয়সাও লাগবে না, ব্যাচ ফ্রি দেবো তোমাদেরকে। কিভাবে পাবে জেনে নেবে, ঠিক আছে? এই যে বিষয়টা দেখতে পাচ্ছ এমনই সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? কয়েক মাস আগে অবসরপ্রাপ্ত আইপিএস আধিকারিক বিবেক সহায়কে এসএসসি চেয়ারম্যান হিসাবে নিযুক্ত করেছে রাজ্য সরকার।
রাজ্য সরকার নিযুক্ত পর্যন্ত করে দিয়েছে। তাহলে মার্চ মাসে আসার সম্ভাবনা সব থেকে কিন্তু বেশি, সব থেকে কিন্তু বেশি। তাহলে কি এবার পড়াশোনা করবে না? এবার কি পড়াশোনা করবে না? মার্চ মাসে আমাদের ওবিসি মামলাও সমাধান হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভাই একটা কথা খুব ক্লিয়ার তোমাদের জানিয়ে দিই, সেটা হচ্ছে যে রাজ্য সরকারের গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগ দ্রুত হতে চলেছে। যারা পড়াশোনা করতে চাও তারা এখন থেকে পড়াশোনা শুরু করো। আর যারা ভাবো যে কবে নোটিফিকেশন আসবে, কবে পরীক্ষা হবে, ঠিক আছে, এই ভরসা যারা থাকবে তাদের কিন্তু কোনোদিনই চাকরি হবে না। কারণটা কি, এই পড়াশোনা তো খারাপ না, পড়াশোনা করাটা কি খারাপ? খারাপ না। এই পরীক্ষার জন্য না হলে আমার অন্য কোনো পরীক্ষায় কাজে লেগে যাবে ভাই, নাহলে সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষায় কাজে লেগে যাবে। তাহলে ভাই যারা রাজ্যে থেকে রাজ্য সরকার আন্ডারে চাকরি করতে যাচ্ছে তারা এখন থেকে পড়াশোনা শুরু করে দাও। এবং যা সিলেবাসে আছে সেই সিলেবাস অনুসারে কোন কোন বই পড়বে তাও বলে দিই। সবার প্রথম আগে এক্সাম প্যাটার্নটা খুব ভালো করে বুঝে নাও। টোটাল 60 মিনিটে পরীক্ষা হবে, ক্লিয়ার? 60 মিনিটে পরীক্ষা হবে টোটাল, বোঝা গেল? কি কি সাবজেক্ট থাকবে? জেনারেল নলেজ থাকবে, অ্যারিথমেটিক থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে এবং জেনারেল ইংলিশ থাকবে। জেনারেল নলেজে 15টা কোশ্চেন 15টা মার্কস, 15টা কোশ্চেন 15টা মার্কস, অ্যারিথমেটিকে 15টা কোশ্চেন 15টা মার্কস, কারেন্ট অ্যাফেয়ার্সে 15টা কোশ্চেন 15টা মার্কস, ইংলিশে 15টা কোশ্চেন 15টা মার্কস, টোটাল 60খানা কোশ্চেন 60 মার্কসের পরীক্ষা হবে 1 ঘন্টা, ঠিক আছে? এবার দেখো প্রথমে রয়েছে কি, আমরা দেখি খুব ভালো হবে, সেটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজের জন্য বেশি পড়তে হয় না ভাই, অল্প পড়েই ঠিকঠাক মতো পড়াশোনা করলে চাকরি হয়ে যাবে, ক্লিয়ার? ইংলিশ ল্যাঙ্গুয়েজের জন্য কি কি থাকে? সিনোনিম, অ্যান্টোনিম, ক্লিয়ার? তারপরে তোমার পাবে ফান্ডামেন্টাল ইংলিশ দরকার নেই এতটা, গ্রামারের জায়গাটা চলে যাবে, গ্রামারের জায়গাটা, ঠিক আছে? সিনোনিম দেখে নেবে, ভোকাবুলারি দেখে নেবে, সেন্টেন্স দেখে নেবে, ঠিক আছে? আর একটা দেখবে এরর কারেকশন, এটা আমি লিখতে ভুলে গেছি এখানে, ঠিক আছে? তা তোমরা এই জায়গাটা দেখে নিও। ইংলিশে অল্প সিলেবাস, অল্প সিলেবাস। এরপরে দেখো কারেন্ট অ্যাফেয়ার্স আছে। কারেন্ট অ্যাফেয়ার্সে কত নাম্বার আছে গো দেখে নাও। কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের আছে 15টা নাম্বার। কারেন্ট অ্যাফেয়ার্স কিভাবে পড়বো তোমরা বুঝতে পারো না, তাই তো? আমি বলে দিচ্ছি, যে মাসে পরীক্ষা থাকে, ঠিক আছে, সেই মাসটা বাদ দিয়ে পেছনে 9 মাস কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হয়, ঠিক আছে? যে মাসে পরীক্ষা সেই মাসটা বাদ দিয়ে পেছনে 9 মাস কারেন্ট অ্যাফেয়ার্স তোমাকে পড়তে হয়। এবার দেখো কারেন্ট অ্যাফেয়ার্স কোন কোন টপিকগুলো তোমরা দেখে যাবে, ঠিক আছে? রিসার্চগুলো দেখে যাবে, স্পোর্টস থেকে দেখে যাবে, হিস্ট্রি থেকে দেখে যাবে, লিটারেচার থেকে দেখবে, ইকোনমিক সায়েন্স থেকে দেখে যাবে, ঠিক আছে? পলিটি থেকে দেখবে, কনস্টিটিউশন থেকে দেখবে, কালচার থেকে দেখবে, জিওগ্রাফি থেকে থাকবে এবং এভরিডে অবজারভেশনের দিনগুলো দেখে যাবে, ঠিক আছে? এই কটা টপিক করে নাও গা, এই কটা টপিক থেকে প্রশ্ন আসে। প্রিভিয়াস ইয়ারে যে প্রশ্ন দেখো তা দেখতে পাবে এইরকম জায়গা থেকে কিন্তু প্রশ্নগুলো এসেছে।
এবার তোমাদের একটা বড় ঘোষণা করে দিই, তোমরা যারা এই সিলেবাসে, ঠিক আছে, পড়াশোনা করতে চাও, যারা আর্থিকভাবে পিছিয়ে, টাকা পয়সা নেই, ঠিক আছে, তোমাদের জন্য আছে born study. যদি তোমরা ঠিকঠাক মতো পড়াশোনা করতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে স্যার আমাদের ফ্রি ব্যাচ চাই, ক্লিয়ার? ফ্রি ব্যাচ চাই, এটা কমেন্ট করে জানিও। আমরা তোমাদের কমেন্ট যদি বেশি আসে, 1000 কমেন্ট যদি আসে, কথা দিলাম এক সপ্তাহের মধ্যে ফ্রি ব্যাচ ঘোষণা করে দেবো। এক সপ্তাহের মধ্যে ফ্রি ব্যাচ ঘোষণা করে দেবো। যারা যারা কমেন্ট করবে তারা সকলে ফ্রি ব্যাচ পাবে, সকলে ফ্রি ব্যাচ পাবে, ঠিক আছে? 1000 কমেন্ট চলে আসে, আমরা এক সপ্তাহের মধ্যে মার্চের ফার্স্ট উইকে ক্লাস স্টার্ট করে দেবো যদি 1000 চলে আসে, ঠিক আছে? কারণ আমাদেরও একটা ধরো সত্য কথা বলতে গেলে আমাদেরও একটা টিম কাজ করছে এবং সেই সমস্ত ফ্যাকাল্টি টিমকে আমাকে আবার গ্রুপ সি গ্রুপ ডির জন্য ব্যাচের জন্য আলাদা মানে পেমেন্ট করতে হবে, স্যার ম্যামদের নিযুক্ত করতে হবে, সেগুলো একটা খরচের সাপেক্ষ ব্যাপার থাকে। তো 1000 কমেন্ট আসলে তাহলে 1000 স্টুডেন্ট, তাহলে আমি ভাই ব্যাচটা আরামসে তোমাদের দিয়ে দিতে পারবো, ঠিক আছে? ফ্রিতে দেবো, কথা দিলাম ফ্রিতে দেবো, অনলাইন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বলছি ফ্রিতে দেবো, ঠিক আছে? 1000 কমেন্ট চলে আসলে মানে ব্যাচ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? চলো এবার দেখো এই জায়গাটা দেখে যাবে, ম্যাথের জায়গাটা দেখে যাবে, ম্যাথে কি কি করবে দেখো, ম্যাথে আমি বলে দিচ্ছি, ঠিক আছে? এসআইটা দেখে যাবে, ঠিক আছে, এইচসিএফ এস দেখে যাবে, ঠিক আছে, সিম্পলিফিকেশন দেখবে, নাম্বার সিরিজ দেখবে, ঠিক আছে, প্রবলেম অ্যান্ড এস দেখবে, ওয়ার্ক অ্যান্ড টাইম দেখবে, টাইম স্পিড ডিস্টেন্স দেখবে, এভারেজ অঙ্ক দেখবে, ঠিক আছে, আর পার্টনারশিপ অঙ্ক দেখবে, বোটের অঙ্কগুলো দেখবে, আর ট্রেনের অঙ্ক দেখে যাবে। এই কটা জায়গা যদি পড়ো ম্যাথের জন্য আরামসে ক্র্যাক হয়ে যাবে, আরামসে ক্র্যাক হয়ে যাবে, ঠিক আছে? সিলেবাসে বিশেষ কিছু নেই। এবার দেখো জেনারেল নলেজে কি কি পড়বে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফিটা পড়বে, ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি, ইন্ডিয়ান জিওগ্রাফির মধ্যে রিভারটা ভালো করে দেখে যেও, এবং ম্যাম তো আছে বেশ ভালো ভালো টপিক করিয়ে দেবে সাজেশন ভিত্তিক, ঠিক আছে? ন্যাশনাল দেখে নেবে কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে, ইন্ডিয়ান কালচার দেখে নেবে, ঠিক আছে, হিস্ট্রি দেখে নেবে, মডার্ন হিস্ট্রি ভীষণ গুরুত্বপূর্ণ, মডার্ন, ঠিক আছে, মডার্ন হিস্ট্রি ভীষণ গুরুত্বপূর্ণ, ঠিক আছে, ইন্টারন্যাশনাল ইস্যু দেখবে, ঠিক আছে, তারপরে পলিটিক্যাল সায়েন্স আসবে না, ফেমাস প্লেস ইন ইন্ডিয়া দেখবে, ঠিক আছে, অ্যাবাউট ইন্ডিয়া দেখে যেও, ঠিক আছে, আর ওয়ার্ল্ড অর্গানাইজেশন ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এই কটা টপিক করে দিও, এই কটা টপিক করে নিও আরামসে, ঠিক আছে। তাহলে ভাই ফর্ম যখনই আসবে ফিল আপ করো, এবং যখন যা আপডেট আসবে আমরা সবার আগে তোমাদের সামনে তুলে ধরবো। আজকে থেকে পড়াশোনা শুরু করে দাও, ঠিক আছে, কারণ তোমরা দেখতেই পাচ্ছ এখানে পরিষ্কার এখানে বলা হয়ে গেছে যে চলতি আর্থিক বছরে মার্চ মাসের মাধ্যমে এসএসসি নতুন নিয়োগের জন্য পরীক্ষা বিজ্ঞপ্তি জারি করতে চলেছে, ঠিক আছে? এখনো বিজ্ঞপ্তি আসেনি, বিজ্ঞপ্তি আসলে সবার আগে আমরা তোমাদের জানাবো। আজকে আমরা সাজেশন দেখে দিলাম, ঠিক আছে, বেস্ট বুক বলে দিলাম। তাহলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নিও, ফ্রি ব্যাচ নিয়ে নিও, ঠিক আছে? আর একটা কথা, যারা ফ্রি ব্যাচ চাই অবশ্যই কমেন্ট করে জানিও। সকলের সাথে থেকো, পাশে থেকো, born study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে।